কি অদ্ভুত, তাই না? হারিয়ে যাওয়ার মানুষের প্রতি আমাদের হৃদয়ের ভেতর থেকে একটা অদ্ভুত টান থেকেই যায়। হারিয়ে ফেলবো বলেই হয়তো বিধাতা আমাদের এক অদৃশ্য মায়ার টানে জড়িয়ে রেখেছেন। তারা চলে গেলেও এই মায়ার টানে ঠিকই থেকে যায় আমাদের ইচ্ছের বিরুদ্ধে। আমরা যারা নির্মমভাবে হারিয়েছি, ঠকেছি, আমরা সবাই চাই স্মৃতির ধুলো ময়লা ঝেড়ে নতুন করে বাঁচতে। একজন বলহীন শয্যাশায়ী মানুষের যেমন উঠে দাঁড়াতে না পারার এক আফসোস, এক অন্ধ ব্যক্তির যেমন আলোর স্পর্শ না পাওয়ার আফসোস, তেমনি আমাদের একটা হারিয়ে যাওয়া মানুষের মায়া কাটানোর আফসোস থেকেই যায়। আর সেই আফসোস জন্ম জন্মান্তরের জন্য।